জাল নথি দেখিয়ে ভুয়ো পাসপোর্ট তৈরির অভিযান, রাজ্যে ফের ইডি অভিযান এবং ইতিমধ্যে নদিয়ার Chakdah য় কাঠমিস্ত্রি বিপ্লব হালদার তার বাড়িতে পৌঁছে গিয়েছেন ইডি আধিকারিকরা। কেন্দ্রীয় বাহিনী একেবারে ঘিরে রেখেছে ওই কাঠমিস্ত্রির বাড়ি এবং তল্লাশি চালানো হচ্ছে। ইডি সূত্রে খবর, জিজ্ঞাসাবাদ করা হচ্ছে কাঠমিস্ত্রি বিপ্লব সরকারকে, যাচাই করে দেখা হচ্ছে তার পাসপোর্ট সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ নথি। যদিও কি কারণে এই ইডি অভিযান তা এখনো স্পষ্ট নয়। সাত সকালে রাজ্যে ফের ED-র অভিযান, নদিয়ার Chakdah য় কাঠমিস্ত্রি বিপ্লব সরকারের বাড়িতে হানা ইডি আধিকারিকদের। ওই কাঠমিস্ত্রির বাড়ি ঘিরে চালানো হচ্ছে তল্লাশি। কাঠমিস্ত্রি বিপ্লব সরকার, তাকেও জিজ্ঞাসাবাদ করা হচ্ছে, তার পাসপোর্ট সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ নথি যাচাই করে দেখা হচ্ছে। জাল নথি দেখিয়ে ভুয়ো পাসপোর্ট তৈরির অভিযোগ রয়েছে এই কাঠমিস্ত্রি বিপ্লব সরকারের বিরুদ্ধে। সুজিত মণ্ডল আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। সুজিত, কাঠমিস্ত্রি বিপ্লব সরকার, তাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে, বাড়িতে তল্লাশি অভিযান চালানো হচ্ছে, ঠিক কি কারণ?
একদমই দেখো অনুষা, আজ কিন্তু সাত সকালে ED-র প্রতিনিধি দল তারা কিন্তু এই নদিয়ার Chakdah থানার পরারি গ্রামে তারা কিন্তু হানা দেয়। যেটা মূল জানা যাচ্ছে, এই পরারি গ্রামের বিপ্লব সরকার এবং তার ভাই বিপুল সরকার, তার বাড়িতে কিন্তু ইডি আসে এবং যেটা জানা গেছে যে জাল নথি দেখিয়ে তারা কিন্তু পাসপোর্ট তৈরি করেছে, এমনই কিন্তু অভিযোগের ভিত্তিতে আজকে ইডি সেই বাড়িতে আসেন এবং যে বাড়িতে তারা এসেছেন এই বাড়ির একজন পেশায় একজন রাজমিস্ত্রি আর একজন কাঠমিস্ত্রির কাজ করেন এবং সকালে এই বাড়িতে আসেন এবং বাড়িতে এসে যে জাল পাসপোর্ট যেটা করা হয়েছে তার জন্য সমস্ত যে সমস্ত নথিগুলো, বিশেষ করে আধার কার্ড, ভোটার কার্ড সমস্তটাই তারা কিন্তু নিয়ে এসে দেখার চেষ্টা করেন এবং এগুলোতে খতিয়ে দেখেন এবং শেষমেশ তারা কিন্তু ED-র যে আধিকারিক যারা ছিলেন তারা কিন্তু তিনজনকে আটক করে তারা নিয়ে যান। তাদের মধ্যে বিনন্দ সরকার, যে বিপ্লব এবং বিপুল, তার বাবার নাম হচ্ছে বিনন্দ সরকার এবং তার দুই ছেলে বিপ্লব এবং বিপুল, এই তিনজনকে ইডি আধিকারিকরা এই মিনিট দশেক আগে তারা কিন্তু এই বাড়ি থেকে তাদেরকে আটক করে নিয়ে যায় ইডি আধিকারিকরা। তবে এই যে নথিগুলো তারা দেখিয়েছে সেগুলো আদতেও ঠিক না বেঠিক তার সমস্তটাই তদন্ত সাপেক্ষ এবং তদন্ত করবার জন্যই কিন্তু ইডি আধিকারিকরা তাদেরকে জিজ্ঞাসাবাদের জন্য নিয়ে যায় ইডি অফিসে এবং তারা কিন্তু আরো জানার চেষ্টা করছে এই জাল নথি দেখিয়ে আরো এর সঙ্গে অন্যান্য তো আছে কিনা, সে সমস্তটাই কিন্তু ইডি আধিকারিকরা তারা খতিয়ে দেখছে। অনুসূয়া।
ধন্যবাদ সুজিত।
আগের মতো এখন আর বলা হয় না ক্যান্সার হ্যাজ নো আনসার। সময় মতো ধরা পড়লে মারণ রোগ থেকেও সেরে ওঠা যায়, কিন্তু সেই ক্যান্সারের চিকিৎসা জরুরি ওষুধ এবার ফেল করলো গুণমানের পরীক্ষায়। চাঞ্চল্যকর তথ্য প্রকাশ করে Central Drug Standard Control Organisation জানিয়েছে, পরীক্ষায় পাশ করতে পারেনি ব্রেস্ট ক্যান্সারের গুরুত্বপূর্ণ ওষুধ ট্যামক্সিফেন। সেই সঙ্গে ফেল করেছে গুজরাতের সংস্থার তৈরি ইনফিউশন সেট। উদ্বিগ্ন চিকিৎসক মহল।
সময় যত আধুনিক ততই যেন জটিল জীবন, আর সেই জটিলতাকে ভয়ঙ্কর করে তুলছে নানা রকম রোগ ব্যাধি। জাল আর নিম্নমানের ওষুধের রমরমা কেড়ে নিচ্ছে রাতের ঘুম। এরকম একটা সময় উদ্বেগ বাড়িয়েই চলেছে Central Drugs Standard Control Organisation বা সিডিএসকোর একের পর এক রিপোর্ট। দেশ জুড়ে গুণমান যাচাইয়ে এবার ফেল করল 113টি ওষুধ। এর মধ্যে কলকাতার সেন্ট্রাল ড্রাগ ল্যাবে ফেল করেছে 27টি এবং রাজ্য ড্রাগ ল্যাবে গুণমান যাচাইয়ে উত্তীর্ণ হতে পারেনি 3টি ওষুধ। চাঞ্চল্যকর বিষয় হল, পরীক্ষায় ফেল করেছে ব্রেস্ট ক্যান্সারের অত্যন্ত গুরুত্বপূর্ণ ওষুধ ট্যামক্সিফেন। এই ওষুধের নমুনা ফেল করেছে দিল্লি ড্রাগ টেস্টিং ল্যাবে, যা নিয়ে উদ্বিগ্ন চিকিৎসকরা।
ভারতবর্ষের পরিসংখ্যানে যদি দেখানো হয় তাহলে প্রত্যেক বছর প্রায় 2 থেকে 2.5 লক্ষ মহিলার ভারতবর্ষে ট্যামক্সিফেনের প্রয়োজন হয়। বহুদিন ধরেই বাজারে ট্যামক্সিফেন পাওয়া যাচ্ছে না এবং প্রচুর ভুঁইফোড় কোম্পানি ট্যামক্সিফেন বিক্রি করছে। ডেকাড্রন ডেরিফাইলিনের মতো অত্যন্ত প্রয়োজনীয় ওষুধ স্তন ক্যান্সারের, সেটার যদি কোয়ালিটি কম থাকে বা খারাপ থাকে তাহলে স্তন ক্যান্সারের রেকারেন্স রেট প্রায় 25% বেড়ে যাওয়ার কথা।
সিডিএসকোর রিপোর্টে উঠে এসেছে আরও একটি চাঞ্চল্যকর তথ্য। গুণমান যাচাইয়ে ফেল করেছে রোগীদের শরীরে তরল ওষুধ এবং স্যালাইন দেওয়ার ইনফিউশন সেট। স্যালাইনের বোতল থেকে তরল যে প্লাস্টিকের স্বচ্ছ নলের মাধ্যমে রোগীর শরীরে যায়, সেটাই হলো ইনফিউশন সেট। পরীক্ষার মাপকাঠিতে অনুত্তীর্ণ এই সেট গুজরাতের সংস্থার তৈরি।
এটা সাংঘাতিক ব্যাপার, এতটাই ভয়ঙ্কর ব্যাপারটা, কারণ ইনফিউশন সেটটা মানে আপনি ডাইরেক্টলি ওটাকে ব্লাডে ঢোকাচ্ছেন, জীবাণুগুলো একদম ব্লাডে যেয়ে সেপ্টিসিমিয়া করবে এবং সেই সেপ্টিসিমিয়া ইউজুয়ালি খারাপ ভ্যারাইটিরই হবে। যখন একটা ইনফিউশন সেট থেকে যাবে, তার মধ্যে মাল্টিপল অর্গানিজমস যাবে এবং সেগুলোকে অ্যান্টিবায়োটিক দিয়ে কিল করা ভেরি ডিফিকাল্ট হবে।
সিডিএসকো সূত্রে খবর, যেসব ওষুধ পরীক্ষায় ফেল করেছে সেগুলির ক্ষেত্রে দেখা গেছে মোড়কে লেখা বিবরণ এবং ওষুধের মাত্রায় হেরফের রয়েছে। কোনোটায় ওষুধের পরিমাণ কম, ইঞ্জেকশনের ভায়ালে ভাসছে ক্ষতিকারক ব্যাকটেরিয়া, কোনো কোনো ইঞ্জেকশন আবার পরিশোধিত জল দিয়ে বানানো হয়নি, কোনো ওষুধ খাওয়ার পর শরীরে দ্রবীভূত হচ্ছে না, কোনোটি আবার নামী সংস্থার ব্র্যান্ড নেম জাল করে বানানো। সম্প্রতি মধ্যপ্রদেশ ও রাজস্থানে বিষাক্ত কাপ সিরাপ খেয়ে বেশ কিছু শিশুর মৃত্যু হয়েছে বলে অভিযোগ। এই পরিস্থিতিতে নড়েচড়ে বসে Central Drugs Standard Control Organisation বা সিডিএসকো এবং রাজ্যের ডিরেক্টরেট অফ ড্রাগস কন্ট্রোল। শুধু কাপ সিরাপই নয়, যে কোনো তরল ওষুধের ক্ষেত্রে কেন্দ্রীয় ড্রাগ কন্ট্রোল নির্দেশ দিয়েছে, এখন থেকে আইন মেনে সব সংস্থাকে ওষুধ প্রস্তুত করার আগে ব্যবহৃত কাঁচামালের গুণগত মান যাচাই করতে হবে। সেই গুণগত মান যাচাই সংক্রান্ত রিপোর্ট জমা দিতে হবে সংশ্লিষ্ট এলাকার ড্রাগ কন্ট্রোল অফিসে। শুধু ওষুধ প্রস্তুত করার আগেই নয়, ওষুধ তৈরি হয়ে যাওয়ার পর আরেক দফা গুণগত মান যাচাই করে সেই রিপোর্ট জমা দিতে হবে। এই আবহেই ফেল করল 113টি প্রয়োজনীয় ওষুধ। সন্দীপ সরকার, ABP Ananda, কলকাতা।
গত 10 মাসে দেশে গুণমান যাচাইয়ে ফেল করেছে প্রায় ১৫০০ ওষুধ এবং চিকিৎসা সরঞ্জাম। সেন্ট্রাল ড্রাগ কন্ট্রোল অর্গানাইজেশনের রিপোর্টে চাঞ্চল্যকর তথ্য সামনে এসেছে। তাহলে এতদিন ধরে যারা এই সমস্ত ওষুধ খেলেন তাদের কি হবে, উঠছে প্রশ্ন।
জানুয়ারি থেকে অক্টোবর মাত্র 10 মাসে দেশ জুড়ে ফেল করল 1453টি ওষুধ। Central drug standard control organisation বা সিডিএসকোর একের পর এক রিপোর্টে উঠে এসেছে এমনই চাঞ্চল্যকর তথ্য। সিডিএসকোর রিপোর্টে বলা হয়েছে, শুধু অক্টোবর মাসেই গুণমান পরীক্ষায় দেশে ফেল করেছে 113টি ওষুধ ও চিকিৎসা সরঞ্জাম, যার মধ্যে রয়েছে ব্রেস্ট ক্যান্সারের ওষুধও। স্বাভাবিকভাবেই চিন্তায় রোগী ও তাদের আত্মীয় পরিজন থেকে চিকিৎসকরা। সিডিএসকোর পরিসংখ্যান বলছে, চলতি বছরে জানুয়ারি মাসে দেশে গুণগত মানের পরীক্ষায় ফেল করেছে 135টি ওষুধ। ফেব্রুয়ারিতে 145টি উত্তীর্ণ হতে পারেনি। মার্চে ফেল করেছে 104টি, এপ্রিলে 132টি ওষুধ। মে মাসে পরীক্ষায় পাশ করতে পারেনি 198টি ওষুধ। জুন মাসে সেই সংখ্যা ছিল 188। জুলাইয়ে ফেল করা ওষুধের সংখ্যা 190, আগস্টে 151, সেপ্টেম্বরে 97 এবং অক্টোবরে 113।
এটা একটা বিরাট বড় হেডেক। এবং এই যে ওষুধ রিটার্ন ব্যাক করি, এর যে ক্রেডিট নোট বা এই যে ডিফারেন্স পাওয়া, এটা একটা ক্যাপিটাল ব্লকেজ এবং হ্যাঙ্গামা এবং টেনশন সবগুলোই হচ্ছে, যার জন্য কোনোটাই আমরা দায়ী নই।
ওষুধ লিখছি, ওষুধগুলো বেরোচ্ছে নিম্নমানের বা জালি ওষুধ, সেগুলো রোগ সারছে না, বা রোগ সারতে সারতে বহু সময় নিয়ে নিচ্ছে, বা ওষুধ পরিবর্তন করতে হচ্ছে বারংবার। তো আমাদের কাছে এটা হতাশাব্যঞ্জক, আমরা অসহায়।
এতদিন ধরে কি করে বাজারে বিক্রি হলো ওষুধগুলি? সেই সব ওষুধ যাদের শরীরে গিয়েছে তাদের কতটা ক্ষতি হয়েছে? সেই ক্ষতির দায় কার? অভিযুক্ত সংস্থাগুলির বিরুদ্ধে কি পদক্ষেপ নিয়েছে সরকার? সিডিএসকোর এই রিপোর্ট ঘিরে কপালে চিন্তার ভাঁজ চিকিৎসক মহল থেকে সাধারণ মানুষের। সন্দীপ সরকারের রিপোর্ট, ABP Ananda, কলকাতা।